শিক্ষার্থীরা, আবারও তোমাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও ক্লাস নিয়ে। আমাদের চলমান ভিডিও এবং লাইভ ক্লাসের ধারাবাহিকতায় আজকেও নতুন একটা টপিকস নিয়ে তোমাদের সামনে আলোচনা এবং তথ্য বিনিময় হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আশা করি ভালো আছো এবং লেখাপড়ার মধ্যেই আছো, ভিডিও এবং লাইভ ক্লাসের কাজগুলো সুন্দরভাবে করছো এবং বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সাথে যোগাযোগ রাখছো। তো যাই হোক, গত ক্লাসগুলোতে আমরা দেখেছিলাম যে পাকিস্তান যুগ পর্বে পূর্ব পাকিস্তানে যে ঘটনাগুলো ঘটেছিল তার কিছু বর্ণনা। যেমন গত ক্লাসে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, যে বিষয়টা নির্বাচনের সাথে সম্পর্কযুক্ত। বলতো সেটা কি? ইয়েস, গত ক্লাসে আমাদের প্রধান আলোচনার বিষয় ছিল যুক্ত ফ্রন্ট। যুক্ত ফ্রন্ট কত সালের নির্বাচনকে কেন্দ্র করে গঠিত হয়েছিল? ইয়েস, যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল 1954 সালের প্রাদেশিক নির্বাচন উপলক্ষে। বলতো কোন প্রেক্ষাপটে যুক্তফ্রন্ট গঠনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল? কোন প্রেক্ষাপটে বা কেন যুক্তফ্রন্ট গঠনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল? ইয়েস, আওয়ামী লীগ মনে করলো যে 1954 সালের প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগকে শোচনীয়ভাবে পরাজয় করার কারণে বা পরাজয় করানোর জন্য আওয়ামী লীগই এই চারটি রাজনৈতিক দল নিয়ে যুক্তফ্রন্ট গঠন করেছিল। বলতো কারো মনে আছে কি এই যুক্তফ্রন্ট সরকার কেন বেশি দিন ক্ষমতায় টিকতে পারল না? যুক্তফ্রন্ট সরকার কেন বেশি দিন ক্ষমতায় টিকতে পারল না? সেটাও ছিল পাকিস্তানি শাসকদের ষড়যন্ত্রের ফল। অর্থাৎ পাকিস্তানি শাসকরা বা পাকিস্তানি নেতৃবৃন্দ মনে প্রাণে চায়নি যে বাঙালিরা বাঙালিদের শাসন করুক, ফলে তাদেরই চক্রান্ত ষড়যন্ত্রে যুক্তফ্রন্ট মাত্র 56 দিন ক্ষমতায় থেকেছিল, মাত্র 56 দিন ক্ষমতায় থেকেছিল। বলতো যুক্তফ্রন্ট নির্বাচন উপলক্ষে জনগণের সামনে কি পেশ করেছিল? যুক্তফ্রন্ট নির্বাচন উপলক্ষে জনগণের সামনে কি পেশ করেছিল? ইয়েস, আমরা যে বিভিন্ন দফা নিয়ে আলোচনা করি তার মধ্যে একটা বহুল আলোচিত দফা হচ্ছে 21 দফা। যুক্তফ্রন্ট 54 সালের নির্বাচন উপলক্ষে জনগণের সামনে যে ইশতেহার দিয়েছিল সেটাই ছিল 21 দফা। এই 21 দফাকে সামনে নিয়ে যুক্তফ্রন্ট 1954 সালের নির্বাচনে দাঁড়িয়েছিল। তো যাই হোক, এই ঘটনা প্রবাহের ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব সামরিক শাসন এবং আইয়ুব খান। আমরা জানি যে পাকিস্তান জন্মের পরেই বিভিন্ন ক্ষেত্রে সামরিক শাসন জারি হয়েছিল। তো আজকেও আমাদের আলোচনার বিষয় সামরিক শাসন এবং আইয়ুব খান। তো প্রথমেই বলে নেওয়া ভালো যে পাকিস্তান জন্মের পরে সামরিক শাসনটা দীর্ঘদিন পাকিস্তানে বলবৎ ছিল। দীর্ঘদিন পাকিস্তানে এই সামরিক শাসন বলবৎ ছিল। পূর্ব এবং পশ্চিম পাকিস্তান যখন একত্র ছিল তখন এই 24 বছরের মধ্যে অধিকাংশ সময় পাকিস্তান কোনো না কোনোভাবে সামরিক শাসনের বলয়ে ছিল। তো এক একজন এক একভাবে সামরিক শাসনটা বলবৎ রেখেছে বা জায়েজ করেছে বা অ্যাক্টিভ রেখেছে। তো আইয়ুব খান ভিন্ন পদ্ধতিতে পাকিস্তানে এই সামরিক শাসনটা বলবৎ রেখেছিল। তো আইয়ুব খানের এই সামরিক শাসনটাকে জায়েজ করা বা তার ক্ষমতা গ্রহণটাকে বৈধ করার জন্য তিনি একটি বিশেষ শাসন পদ্ধতি আবিষ্কার করেছিলেন, তাকে বলা হচ্ছে মৌলিক গণতন্ত্র। মৌলিক গণতন্ত্র নামে তিনি একটি বিশেষ শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন। তো বেসিক ডেমোক্রেসি বা মৌলিক গণতন্ত্র তার ভাষায় কি ছিল? তিনি অনেকটা পরোক্ষ পদ্ধতির মতো সংসদ সদস্য বা কেন্দ্রীয় পরিষদের সদস্য, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এদেরকে নির্বাচনের একটা ব্যবস্থা করলেন। তিনি করলেন যে জনগণের প্রত্যক্ষ ভোটে 80,000, জনগণের প্রত্যক্ষ ভোটে 80,000 মেম্বার নির্বাচনের ব্যবস্থা করলেন। জনগণের প্রত্যক্ষ ভোটে 80,000 মেম্বার, ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচনের ব্যবস্থা করলেন। এই 80,000 মেম্বার আবার পরবর্তীতে ভোট দিয়ে জাতীয় পরিষদের সদস্য, জাতীয় পরিষদের সদস্য, প্রধানমন্ত্রী, মন্ত্রী এবং রাষ্ট্রপতি নির্বাচনের ব্যবস্থা করলেন। অর্থাৎ মেম্বাররা জনগণের ভোটে, মেম্বাররা জনগণের ভোটে নির্বাচিত হবে এবং এই 80,000 মেম্বার আবার জাতীয় পরিষদের সদস্য, প্রধানমন্ত্রী, মন্ত্রী, রাষ্ট্রপতি এদেরকে নির্বাচনের ব্যবস্থা করবে। অনেকটা আমাদের দেশের পরোক্ষ পদ্ধতিতে নির্বাচনের মতোই, অর্থাৎ জনগণের ভোটে এরা নির্বাচিত হবে, এদের ভোটে আবার প্রধানমন্ত্রী, জাতীয় পরিষদ সদস্য, রাষ্ট্রপতি নির্বাচিত, অনেকটা আমাদের দেশের পরোক্ষ পদ্ধতির মতো। তো যাই হোক, তিনি এটা করেছিলেন কারণ জনগণকে তিনি তার অনুগত করতে না পারলেও 80,000 মেম্বারকে তিনি সহজেই কিনে নিতে পারতেন, অনুগত করতে পারতেন। অর্থাৎ 80,000 মেম্বারের ভোটে সহজেই তার ক্ষমতায় টিকে থাকাটা সম্ভব হতো। অর্থাৎ তিনি চেয়েছিলেন যে কোনোভাবেই হোক ক্ষমতায় যাতে টিকে থাকাটা নিশ্চিত করা, ক্ষমতাকে পাকাপোক্ত করা। এই যে তিনি একটা অদ্ভুত ডেমোক্রেসির ফরম্যাট দিয়েছিলেন, তিনি এই ফরম্যাটের নাম দিয়েছিলেন বেসিক ডেমোক্রেসি বা মৌলিক গণতন্ত্র। অনেকটা অদ্ভুত গণতন্ত্র তিনি আবিষ্কার করেছিলেন তার ক্ষমতাকে জায়েজ করার জন্য। তো যাই হোক, এই ক্ষমতাও তিনি যে খুব বেশি দিন বলবৎ রাখতে পেরেছিলেন তা না, পরবর্তীতে আবার নতুন কোনো পদ্ধতিতে নতুন কোনো সামরিক শাসক এই ক্ষমতা দখল করেছিল। তো বেসিক ডেমোক্রেসি জিনিসটাই হচ্ছে তার উদ্ভাবিত একটা শাসন ব্যবস্থা। এবার আমরা আরেকটা টপিকসে যাই, সেই টপিকসটা হচ্ছে যে বৈষম্য। আমরা জানি পাকিস্তানের যখন বাংলাদেশ অংশ ছিল বিভিন্নভাবে এই বৈষম্যটা প্রচলিত ছিল। সেই বৈষম্যটাও ব্যাপকভাবে আমাদেরকে স্বাধীনতা অর্জনে তাড়িত করেছিল। সেই বৈষম্য ছিল সর্বক্ষেত্রে। বৈষম্য পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে যে বৈষম্যটা ছিল সেই বৈষম্যটা ছিল সামগ্রিক। যদি প্রথমেই বলি প্রশাসনিক, তারপরে যদি বলি রাজনৈতিক, সাংস্কৃতিক, শিক্ষা, এইরকম আরো লম্বা করা যায় এই বৈষম্যগুলো। অর্থাৎ পাকিস্তান শাসক বা পাকিস্তান নেতৃবৃন্দ সব ক্ষেত্রে আমাদেরকে বৈষম্যের দিকে চালিত করত। প্রশাসনিক বৈষম্য, অনেক যোগ্য জ্ঞান সম্পন্ন লেখাপড়া সম্পন্ন মানুষ থাকা সত্ত্বেও প্রশাসনিক বিভিন্ন কর্মক্ষেত্রে অনেক কম সংখ্যক মানুষ এই প্রশাসনে চাকরি করত। দেখা যেত পার্সেন্টেজ সেটা অনেক কম ছিল, অথচ জনসংখ্যায় পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের চেয়ে অনেক বেশি ছিল। রাজনৈতিক কর্মকাণ্ডে কখনোই পাকিস্তানের রাজনৈতিক নেতৃত্বে বাঙালিদের তারা বসাতে চাইতো না, অধিষ্ঠিত করতে চাইতো না। 54 সালের নির্বাচনেও আমরা দেখলাম, বিভিন্ন নির্বাচনেও আমরা দেখছি, এমনকি 70 সালের নির্বাচনেও আমরা দেখলাম, যখনই বাঙালিরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনৈতিক ম্যান্ডেট লাভ করে, রাজনৈতিক সমর্থন লাভ করে, তখনই তারা ষড়যন্ত্র করে। সাংস্কৃতিক বৈষম্যের কথা তো বলে শেষ করা যাবে না। তারা বাংলাকে মেনে নিতে চায়নি, বাংলাকে আরবি ভাষায় লেখার প্রচলন করে দিয়েছে, রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ, নজরুল সঙ্গীতকে হিন্দুয়ানি সঙ্গীত বলে উড়িয়ে দিয়েছে। এভাবে সাংস্কৃতিক সব কিছু তারা পয়লা বৈশাখের অনুষ্ঠান তারা নিষিদ্ধ করেছিল। সব ক্ষেত্রে তারা এই বৈষম্যটা বলবৎ করেছিল। শিক্ষাক্ষেত্রেও ব্যাপক বৈষম্য ছিল। পাকিস্তান সৃষ্টির আগে প্রাথমিক শিক্ষায় পূর্ব পাকিস্তান অনেক ভালো ছিল, অথচ এই প্রশাসনিক এবং বিভিন্ন রকম কৌশলে তারা এই শিক্ষা ক্ষেত্রেও ব্যাপক বৈষম্যের সৃষ্টি করে। ফলে দেখা যায় যে পাকিস্তানের শাসন শিক্ষা ব্যবস্থায় ক্রমান্বয়ে পূর্ব পাকিস্তানের অবস্থান কমতে থাকে এবং পশ্চিম পাকিস্তানের অবস্থান বাড়তে থাকে। সবচেয়ে ভয়াবহ যেটা বৈষম্য করেছিল সেটা হচ্ছে অর্থনৈতিক। এই অর্থনৈতিক বৈষম্যটা ছিল অনেক বেশি। এই বৈষম্যটা কিভাবে করত, যে সেই সময় পূর্ব পাকিস্তানে যে পাট উৎপাদন হতো সেই পাট বিদেশে রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা অর্জন করতো সেই বৈদেশিক মুদ্রা পশ্চিম পাকিস্তানের উন্নয়নে ব্যবহার করত। এখানে বাজেটে পূর্ব পাকিস্তানে যে বরাদ্দ রাখতো তার কয়েক গুণ বেশি বরাদ্দ রাখতো পশ্চিম পাকিস্তানে। এভাবে দেখা যায় যে সামগ্রিকভাবে এই বৈষম্যগুলো পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে প্রকট আকার ধারণ করে। ফলে একদিন দুই দিন এভাবে 24 বছরের বৈষম্যই একসময় বাঙালিদের এই বৈষম্য নিরসন করার জন্য আগ্রাসী হতে, সংগ্রাম মুখর হতে, বিভিন্ন ধরনের স্বাধীন চেতা হতে সাহায্য করেছিল, যেগুলো কিন্তু আমাদের পরবর্তীতে মুক্তিযুদ্ধের ক্ষেত্রে প্রভাবক হিসাবে কাজ করেছিল। তো এই ছিল আইয়ুব খানের অদ্ভুত শাসন ব্যবস্থা এবং পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের চিত্র। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।